কত সুন্দর হলে এমন হয়। মালয়েশিয়ার এটা হয়েছে কি এলআরটি, এমআরটি হয়েছে কি আপনার মাটির তল দিয়ে যে লাইনটা গেছে সেটা হয়েছে কি এমআরটি, আর এটা হয়েছে কি আপনার এলআরটি। এই যে এইখানে কাজ করতেছে লোকজন, কাজ করতেছে অধিকাংশ আমাদের বাংলাদেশি ভাইরা। এই বিল্ডিং এ যারা কাজ করতেছে অধিকাংশ আমাদের বাংলাদেশি ভাইরা। আর বাংলাদেশি ভাইদের দ্বারাই এসব বিল্ডিং আজকে মাথা উঁচু করে দাঁড়াইছে।
Perhatian, merokok, makan dan minum adalah dilarang semasa berada di dalam train dan stesen. Attention, smoking, eating and drinking are not allowed inside the train and the station.